প্রিয় মেয়েরা, জীবনে আর কিছু করো বা না করো, কখনো নিজের লক্ষ্য থেকে সরে যেও না এবং নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যেও যেখানে সবাই বাধ্য হয় তোমাকে সম্মান করতে। আজকে যারা তোমার দুর্বলতা নিয়ে হাসি তামাশা করছে, ভাই নেই বলে চোখ বড় বড় করে তোমার মা বাবাকে যারা বলছে কি ছেলে নাই, তাদের কথায় মন ভারী না করে সেটাই শক্তি বানাও। প্রমাণ করে দাও দায়িত্ব পালনের ক্ষেত্রে তুমিও কম নও কারো থেকে, এবং দেখিয়ে দাও তুমি মা বাবার আফসোস নও বরং শক্তি হয়েছো। মনে রেখো, আজকে তুমি মেয়ে হলেও একদিন নারী হবে, কারো বউ হবে, মা হবে, তারপর শাশুড়ি। তোমার দায়িত্ব পুরুষের চেয়েও বেশি, কারণ তাকে সামলানোটাও তোমার কর্তব্য। জানোই তো, প্রতিটা স্তর সুন্দরভাবে সামলানোর দায়িত্বটা কিন্তু তোমার কাঁধে এসেই পড়বে, তুমি পালনও করবে এবং অবশ্যই সেটা নিজের স্বপ্নকে বাদ দিয়ে নয়। তোমাকে হতে হবে ভালো মেয়ে, ভালো স্ত্রী এবং ভালো শাশুড়ি। নিজের মনের ভেতরে কলুষতা ঢুকিয়ে দিও না, এতে তুমি হবে প্রতিটা স্তরই জয়ী। তুমি তো সুপার ওমেন। পারফেক্ট আর ভালো হওয়া আলাদা বিষয়। তোমায় ভালো মনের হতে বলছি, পারফেক্ট নয়, কারণ পারফেক্ট কেউ হতে পারে না, মানুষ মাত্রই ভুলে ভরা। মনে রেখো, তুমি আলাদা, তুমি অন্যরকম এবং সুন্দর মনের অধিকারী। জীবনে তোমার অনেক বাধা আসবে, কারণ জানোই তো এখনো আমরা একটি জটিল এবং নোংরা সমাজে বাস করছি। তবে কখনো নিজের মনটাকে ভেঙে পড়তে দিও না। সূর্যমুখীর মতো মাথা উঁচু করে বাঁচতে শিখতে হবে এবং গোলাপের মতো শিখতে হবে কাঁটা দিয়ে নিজেকে রক্ষা করার কৌশল। গায়ের রংটা একটু চাপা হোক, নাক বোচা থাকুক, চোখের নিচে কালশিটে সমস্যা নেই, লম্বা একটু কম চলে যাবে, এগুলো তোমার খুঁত নয়, এগুলো তোমার বিশেষত্ব। জানিয়ে তুমি আলাদা। পৃথিবীর সব ফুল যদি একই রঙের, ঢঙের এবং সুবাসের হতো, তাহলে কোনো তাদের বিশ্বস্ত থাকতো না। প্রত্যেকেই কিন্তু তার জায়গা থেকে আলাদা এবং সুন্দর। যদি তা না হতো তবে কেউ রাস্তার পাশের ফুলটা তুলে কানে গুঁজে নিত না। তুমি কি জানো সৃষ্টিকর্তা তোমার অনেক ধৈর্য নিয়ে সৃষ্টি করেছেন? বলা হয় মেয়েরা সৃষ্টিকর্তা ছুটির দিনে আরাম করে বসে মনোযোগের সৃষ্টি। যে এত ধৈর্যের সৃষ্টি, সে যদি অল্পতেই ধৈর্য হারা হয়ে ফেলে তাহলে হয় না, কারণ মেয়েরা মৃত্যুর চেয়েও বেশি যন্ত্রণা সহ্য করার ক্ষমতা রাখে। এটা পারে কেবল সে ধৈর্যধারী বলেই। উৎসর্গ পরে তোমার চেয়ে সুন্দর আরও কেউ হতে পারে না। দেখো না তোমার নামে কত গান, কত কবিতা, কত কবির আহাজারি। বিশ্বাস রাখো নিজের ওপর, শক্তি তুমি অনন্য। তবে সাবধান, তোমাদের মধ্যে একটা দল আছে যারা অন্যরকম বিচ্ছিরি মানসিকতার, হাজার মনের চেষ্টাও যাদের ঠিক করতে পারেনি, ভুলেও তাদের অনুসারী হইও না এবং তাদের চিনতে শেখো, যাতে তাদের পথ তোমাদের আর পাড়াতে না হয়। দূরে থাকো যতটা সম্ভব। জানো তো, নষ্ট জিনিসের সাথে থাকলে ভালো জিনিসও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই সাবধান, সাবধান এবং সাবধান। অবশেষে বলবো, নিজের জন্য বাঁচো, আর যখন নিজের জন্য বাঁচবে তখনই দেখবে তুমি তোমার আশেপাশে মানুষদের নিয়ে বাঁচতে শিখে যাবে। উড়ে বেড়াও পাখির মতো, ডানাও ঝাপটাও আনন্দের সাথে, সুগন্ধ ছাড়াও ফুলের মতো, মনকে করো বিশাল আকাশের মতো, মাথা উঁচু করে বাঁচো পাহাড়ের মতো, প্রশান্তির কারণ হও সমুদ্রের মতো, তবেই তুমি হয়ে উঠবে সাধারণের মধ্যেও ভীষণ অসাধারণ, যাকে ভাঙার সাধ্য থাকবে না কখনো কারো। আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমার জানা নেই। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমার কাছে মনে হয় আমাদের মেয়েদের এভাবেই হচ্ছে ধৈর্য ধরে লড়াই করে বাঁচতে হয়, আর কখনই মানুষের কথায় পিছু পা না দিয়ে সামনে কিভাবে যাওয়া যায় সেদিকে লক্ষ্য রাখা। দেখবেন হাত ধরে উপরে ওঠানোর মানুষের অভাব, কিন্তু ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব হয় না। তাই মানুষের কথা কান্না দিয়ে নিজের পথে চলুন। ভালো থাকুন, ধন্যবাদ।